ইস্কন হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুরে চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব উপলক্ষে 35 দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানাদির আয়োজন করা হয়েছে। আজকে তারই একটি অংশ অদ্বৈত শ্রীপাঠ শান্তিপুরে, যেখানে অদ্বৈতজি প্রার্থনা করেছিলেন ভগবানকে অবতরণের জন্য এই স্থানে, সেখানে এই ব্যবস্থা করা হয়েছে এবং এখানে 50,000 ভক্তবৃন্দের জন্য প্রসাদ বিতরণ করা হবে। এবং এখানে কথিত আছে, যিনি প্রসাদ গ্রহণ করবেন, যিনি এখানে উপস্থিত থাকবেন এবং প্রসাদ বিতরণ করবেন, সকলেরই কৃষ্ণ প্রেম লাভ হবে। সেই জন্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এখানে প্রায় 50,000 ভক্তবৃন্দ উপস্থিত হয়েছেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ এখানে এসেছেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্যজি তাদের এখানে এক স্থানে অবস্থান করেছিলেন, সেই বিগ্রহ রয়েছে এবং এই স্থান ঐতিহাসিক স্থান। সকলে আসুন এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রেমাদর্শ সমগ্র বিশ্বব্যাপী ছড়িয়ে দিন। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।